মুখ থেকে শুনি, এরপরে যদি নিজের জীবনটাকে পরিবর্তন না করতে পারি, আমার অন্তরটাকে মোমের মতো গলিয়ে না নিতে পারি, তাহলে আমি মুসলিম হতে পারি, আমি নামাজি হতে পারি না। আমি মুসলিম হতে পারি, আমি আল্লাহওয়ালা হতে পারি না। আমি মুসলিম হতে পারি, আমি দান ধ্যান খারি থেকে সব থেকে পিছু পা পিছু হয়ে থাকি। আমি মুসলিম হতে পারি, নবীর প্রতি আমি দীর্ঘ বিশ্বাসী নয়। আমি মুসলিম হতে পারি, কিন্তু আমি কিয়ামতের দিনকে অস্বীকার করি। কিভাবে অস্বীকার করি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, পৃথিবীর বুকে কিছু আদম সন্তান দেখবে, আল্লাহর বান্দা দেখবে, যারা মানুষের কাছে বলে বেড়ায়, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন চিনিয়ে দিলেন, ওয়ামিনান নাস, পৃথিবীতে কিছু মানুষ রয়েছে, মাইয়াকুলু, যেই সব মানুষগুলো, যেই সব পুরুষগুলো বলে আমান্না বিল্লাহ, আমি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী, ওয়াবিল ইয়াউমিল আখির, আমি কিয়ামতের দিনের প্রতি বিশ্বাসী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা, ওই ব্যক্তি দৃঢ় বিশ্বাসী নয়। এরা বলে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। আপনি যদি ঈমান আনেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আদেশ করেছেন আপনি সালাত আদায় করেন। সালাত অর্থাৎ নামাজটা আদায় করেন। আমি তো বলি মানুষের সামনে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আমি তো আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি। তুমি যদি আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছো, তোমার উপরে কি আল্লাহ নামাজটাকে উঠিয়ে দিয়েছে? তোমাকে কি মাফ করে দিয়েছে? হ্যাঁ, তখন আপনি মাফ পাবেন। যদি আপনি পাগল হন, আপনি তখনই নামাজটা মাফ পাবেন যখন আপনার জ্ঞান শূন্য হয়ে যাবে। আপনি তখনই নামাজটা মাফ পাবেন যখন আপনি চিরনিদ্রায় ঘুমিয়ে গিয়েছেন, তখনই আপনার উপরে নামাজ ফরজ হয়নি। যখন আপনি বাচ্চা অবস্থায় রয়েছেন, আপনি উপযুক্ত বয়সে পৌঁছে গিয়েছেন, আপনার উপরে নামাজ ফরজ হয়ে গেছে, পড়তেই হবে। আপনি বেনামাজি হয়ে বলবেন আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, এটা কখনো মানা যায়? অবিল ইয়াউমিল আখির, এবং তুমি বলছো আমি কিয়ামতের দিনের প্রতি দীর্ঘ বিশ্বাসী। তোমার পরিচয় দেব, শুনে নাও রঘুনন্দনপুর গ্রামবাসী গো, যদি বলে থাকো আমি আল্লাহর প্রতি দীর্ঘ বিশ্বাসী, তবে তুমি নবীকে কেন মানছো না? নবীকে যদি তুমি মানছো, তুমি আজ কেন মেয়েদের আকৃতি নিয়েছো? তোমার মুখে আজ দাড়ি নেই কেন?
আমরা নারী সাধন করছি, মুখে দাড়ি নাই। হতভাগা মুসলিম, তুমি বলছো আমি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী, আসলে কোন পাখে আমাকে বুঝিয়ে দিতে পারো? আমিনান নাসি মান ইয়াকুল, তুমি বলতে পারো আমি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী, ঈমান নিয়ে এসেছি। তোমার তো পরিচয় পাওয়া যাবে তুমি যদি বিশ্বাস করো আল্লাহ রাব্বুল আলামিনকে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তোমার মুখে থাকবে দাড়ি, তোমার গুণাবলী চলবে, চলাফেরা থাকবে ইসলামিক মতো, তোমার চলাফেরা কথাবার্তা থাকবে কোরআন এবং হাদিসের মতো। আজ তো তোমার মুখ থেকে শুধু গালি বের হয়, তোমার মুখ থেকে তো পরনিন্দা বের হয়, তোমার মুখ থেকে তো এমন এমন ধ্বনি আসে যেগুলো কানে শোনার নয়। আমি বলি মুসলিম, আমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। শুধু দাড়িটার কথা নয়, শুধু দাড়িটার কথা নয়, কিভাবে চুলটা কাটতে হবে সেই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। একবারও তো গিয়ে বললেন না সিলনে গিয়ে, বা ওই যারা চুল কাটে তাদের কাছে তো একবারও বললেন না, হে সিলনওয়ালা তুমি আমার চুলটাকে কেটে দাও আমার নবীর, আমার নবীদের সাথীদের মতো। একবারও তো বললে না। তোমার চুল তো সেই রকম ইহুদি নাসারা খ্রিস্টান বেধর্মীদের মতো, তোমার তো চুলের কোনো রূপ নেই, সৌন্দর্য নেই। তুমি বলো ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তুমি বলো আমি আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি। তুমি যদি ঈমান নিয়ে এসো আল্লাহর প্রতি, তাহলে তোমার ছেলের বিয়ে হচ্ছে, আর তুমি তোমার ছেলের বিয়েতে পণ নিচ্ছ, আবার সেই পণ নেওয়া তো দূরের কথা, যখন তুমি খাওয়াতে যাচ্ছ তুমি অপরকে ভাড়া করে নিয়ে এসে ড্রিঙ্ক পান করতে দিচ্ছ। শুধু এতটুকু নয়, সেই বিয়ে বাড়িতে যত রকমের নাচ বাজনা গান আরো ইত্যাদি ইত্যাদি করাচ্ছ, এটা তোমাকে হাদিস কোরআন অনুমতি দেয়? তুমি বলো আমান্না বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি। তুমি কোন ধরনের মুসলিম, তুমি কোন জাতের মুসলিম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটাই হবে বাস্তব, সেটাকে আমরা বাস্তবায়িত করব। আর তুমি বলছো আমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তুমি বলছো আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। তুমি পরিচয় দাও, তুমি মুসলিম, তুমি নামাজ পরিত্যাগ করে রেখেছো, তুমি নারীদের বেশ ধারণ করেছো, তুমি চুলের কাটিং রাখোনি, ইহুদি নাসারা খ্রিস্টানদের মতো রেখেছো, তোমার চলাফেরা ইহুদি খ্রিস্টান নাসারাদের মধ্যে, তারপরেও তারা তোমাকে বেধর্মীরা একবারও বুকে ধরে টেনে নিল না। ও ভাই, তোমার তুমি তো পুরো আচরণ আমাদের মতো করো, তোমার চলাফেরা আমাদের মতো, তোমার বিয়ে শাদী আমাদের মতো, তোমার সমস্ত গুণাবলী আমাদের মতো, তবুও তো বেধর্মীরা একবার তোমাকে বুকে ধরে নিল না, একবার তো তোমার হাতটা ধরে টেনে নিল না, চলো আমাদের ধর্মের দিকে একবার ঢুকে যাও।
চলো এক থালাতে বসে আমরা ভাত খাই, চলো এক হাঁড়িতে আমরা যেই হাঁড়িতে রান্না হয় সেই হাঁড়িতে রান্না আমরা একসাথে বসে খাবো, একবারও তারা বলবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমি তার অন্তরে মোহর মেরে দিয়েছি। ভালো কথা শুনবে, বুঝবে, মনটা গলে যাবে, কিন্তু সব থেকে বড় দুঃখের কথা, শুনবে, যতক্ষণ শুনবে ততক্ষণ ভালো লাগবে, যখন শোনাবন আর ভিতরে তো কিছু ঢুকবে না, কোরআন হাদিসের কথা তো আর ভিতরে ঢুকবে না, তো কি করে পরিবর্তন হতে পারবে? আপনি বলবেন এই ব্যাপারটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলে সচেতন করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি একজন নবী, সারা বিশ্বের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমাকে ঘোষণা করে দিলেন, হে রব্বুল আলামিন, আমি আমার উম্মতকে কিভাবে দাওয়াত দেব? আল্লাহ রাব্বুল আলামিন পক্ষান্তরে এই আয়াতটি অবতীর্ণ করলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। যারা অস্বীকার করে দিয়েছে তার রবকে, তার স্রষ্টাকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদেরকে সতর্ক করুন কিংবা না করুন, লা ইউমিনুন, তারা কখনোই আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করবে না, তোমাকে কখনোই নবী বলে স্বীকার করে নেবে না, তারা কখনোই পবিত্র কোরআনুল কারীমটাকে মেনে নেবে না, তারা কখনোই হাদিস কোরআনের কথাগুলোকে মানবে না, তারা কখনোই পবিত্র কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করবে না, তারা পিছু পা হয়ে থাকবে। আপনি তাদেরকে সতর্ক করুন, আপনি যতই ভয়ের কথা বলুন, যতই আযাবের কথা বলুন, যতই শাস্তির কথা বলুন না কেন, তারা কখনোই পরিবর্তন হবে না। কারণ লা ইউমিনুন, তারা কখনোই ঈমান আনবে না। কারণটা একটাই, কারণ আমি মেরে দিয়েছি তার অন্তরে শিল, তার দিয়েছি কানে আমি শিল, আর দিয়েছি চোখের সামনে আবরণ পর্দা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো সতর্ক করেছে। কেমন?